আজকে ব্যাঞ্জুলী মহা দ্বাদশী উপবাস আছে একাদশীর। তো আমরা সকলেই অনেকেই নির্জলা করেছি, কিন্তু আমার সম্ভব হলো না। তো আমি কি কি করলাম গোপালের জন্য, দুপুরবেলা সেবার জন্য আর রাতের সেবার জন্য, শেষ পর্যন্ত আপনারা দেখুন। তো রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো ঠাকুরের কৃপায়, আর আমিও কিন্তু ভালোই আছি। তো গোপাল আমাদেরকে ভালো রেখেছে, তাই জন্য আজকের ভিডিওটা আমি করতে পারছি। তো দেখো সকাল সকাল গোপাল সোনার রান্না চাপিয়ে দিয়েছি, আর গোপাল সোনার বাল্যভোগ দেওয়ার পরে এটা আমি টিফিনে দিয়েছিলাম আলু ভাজা করে, তারপরে আবার দুপুরে আবার আলাদা রান্না করেছিলাম ফের পর। তো তারপরে আবার দেখো গোপাল সোনাকে ফুল টুল দিয়ে সাজিয়ে দিয়েছে, আজকে আমার দাদা সাজিয়েছে, তো দর্শন করেই দিলাম। আর এদিকে দেখো বাদাম ভাজাটা হয়ে গেছে। তো আজকে আমি কিন্তু শুকনো কড়াইয়ে বাদাম টালি, যেহেতু আগে আলু ভাজা করেছিলাম তো কড়াইতে সামান্য তেল ছিল, তো ওই জন্য বাদামটা তেল তেল হয়ে গেছে। তো তারপরে আলু ভেজে নিলাম, আর এর মধ্যে সামান্য গরম মশলা দিয়ে আর নেড়ে চেড়ে আর নামিয়ে নেবো। তো আমরা কিন্তু কাঁচা লঙ্কা বা হলুদ কোনো কিছুই আমরা ইউজ করি না। তো আমরা কিন্তু সানফ্লাওয়ার অয়েল বা হচ্ছে তোমার ঘি, তাও গাওয়া ঘি বাড়িতে বানানো হলে তাহলে ইউজ করি, নাহলে বাইরের ঘি আমরা ইউজ করি না। তো যাই হোক, তারপরে দেখো আমি কিন্তু আলুটা ভেজে নিলাম। ভাজার পরে এবারে ফল টলগুলো বানিয়ে নেবো, নিয়ে গোপাল সোনাকে সেবা দিয়ে দেবো। তো ফল টল বানানোর পরে দেখলাম যে আলু ভাজাটা পুরো পুরো হয়ে গেছে, এবারে নামিয়ে নেবো, নামিয়ে আর একটু ঠান্ডা করে গোপালকে সেবা দিয়ে দেবো। তারপরে এটা দেখো দুপুরের থালা, ভোগের থালা দর্শন করো। তো গোপালকে ভোগ লাগিয়ে দিয়েছি। আর আজকে তোমাদেরকে যেটা বলছিলাম যে আমি নির্জলা করতে পারিনি, কারণ আমার শরীরটা কদিন ধরে খুবই খারাপ, আর তোমরা জানোই। আর আমি সত্যি কথা বলতে কোনো একাদশী আমি নির্জলা করি না, শুধুমাত্র জন্মাষ্টমী আর রাধাষ্টমী ছাড়া। তো তোমরা সকলেই জানো যে এগুলো এক একটা একাদশী আছে যেগুলো নির্জলা করতে হয়। তো আমি তো অনেক পাপী অধম মানুষ, ওই জন্য হয়তো করতে পারি না, বা ভগবান আমাকে সেই ক্ষমতাটা দেয়নি যে আমি নির্জলাভাবে করবো একাদশী। তো যাই হোক, ভগবান যেভাবেই কৃপা করবেন সেইভাবেই আমাদের চলা উচিত। তো আমার হাজব্যান্ড দেখো কিছু কিছু জিনিস কিনে এসেছে, যে মানি প্ল্যান্ট, আর এই লিটিল বাম্বু, আর এই যে একটা টিফিন কারি, সব মল থেকে নিয়ে এসছে। আর গাছগুলো শিয়ালদা থেকে কিনে নিয়ে এসছে। আর এই একটা এটা অনলাইনে অর্ডার করেছিলাম, তো অনেকদিন আগে এসেছিলো কিন্তু চালানো হয় না, তো আজকে এটা চালিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই দেখো মল থেকে একটু কর্পূর নিয়ে এসছে, আর এই কর্পূরের গন্ধটা কিন্তু দুর্দান্ত। আর এই যে ধূপকাঠিটা নিয়ে এসছে সেটাও খুব ভালো। তো গোলাপি প্যাকেটে দেখাবো তোমাদেরকে, দেখো। তো এইগুলো কিন্তু রিয়েল, এগুলো কিন্তু দামও কিন্তু ঠিকঠাকই বাজেটের মধ্যে। ওর থেকে আমরা মানে বাজারে কম দামে কিনতে গিয়ে আরও বেশি দামে কিনে ফেলি। তো তারপরে দেখো এই যে ধূপকাঠি প্যাকেট, আর এটা দাঁত খোঁচানো, ওটা ওর জন্য, আমার জন্য না। আর এইদিকে দেখো একটু সেলাইয়ের বাস্ক নিয়ে এসছে, মানে মধ্যে সুতো, সুই, কাঁচি, বোতাম, হুক, আর সেফটি পিন সব আছে, সব। মানে এটা এটা শাড়ির আঁচলে মারার জন্য, আর এগুলো হচ্ছে সুই। তো খুবই ভালো জিনিস, কিন্তু এরকম অল্প দামের মধ্যে এরকম যদি কিনতে পাওয়া যায়, আমার মতে এরকম কিনে নেওয়াই ভালো, যার মধ্যে কম্বো প্যাক থাকে, সব কিছু থেকে যায়।
তো এগুলোতে সুবিধাই হয় যে অনেক সময় ব্লাউজের হুক ছিঁড়ে যায় বা জামার বোতাম ছিঁড়ে যায়, তো ওগুলো লাগাতে কিন্তু খুবই মানে ভালো হয়। তো দেখলে তো তোমরা মানে সামান্য জিনিস থেকে কত কিছু রয়েছে, মানে হুক, বোতাম, সেফটি পিন, সুই, শাড়ির আঁচলে পিন করার জন্য ক্লিপ সব দিয়ে দিয়েছে। তো সেই জন্যই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর কদিন ধরে বাজার করছে সেগুলো দেখানো হচ্ছে না, শরীরটা এতটা খারাপ যে ভিডিও করতেও পারছি না, মানে ইচ্ছা হচ্ছে না। আর এত পরিমাণে গরম, আর আমাদের ওপর নিচ করতে হয়, তো দোতলা আর একতলা করে করে আমার কোমরটা আরও গেছে। তো তারপরে দেখো এটা আবার সন্ধ্যারতি করার পরে গোপাল সোনার জন্য যে রাতের ডিনারের জন্য বানাচ্ছি। তো আজকে আলু ঘষে আর ওটা দিয়ে পানি ফলের আটা দিয়ে পকোড়া মতন করব। তো এগুলো দুভাবেই করা যায়, তো এটাও কিন্তু ভালোই লাগে, প্রসাদ পেয়ে দেখবে খুবই ভালো হয়। তো এইভাবে চ্যাপটা চ্যাপটা করে আর তেলের মধ্যে ছেড়ে দেবো। তেলটা সামান্য পরিমাণ তেল দিয়েছি, কারণ বেশি তেল দিলে গ্যাত গ্যাত করে বলে ওই জন্য ভালো লাগে না। তো রাতের ভোগ দর্শন করে নাও। আর হ্যাঁ, অবশ্যই কালকে কিন্তু পাঁচটা বাহান্নর মধ্যে একাদশীর পারণ, তোমরা অবশ্যই কিন্তু পারণটা টাইমের মধ্যে করে নিও, নাহলে পরে পূর্বে যত একাদশীর পারণের ফল আছে সব বিফলে চলে যাবে। তো এরপরে রাতের ভোগ দর্শন করার পর গোপালের দর্শন করে আজকের মতন ভিডিওটা শেষ করছি। রাধে রাধে, শুভরাত্রি, জয় শ্রীরাম, সকলেই খুব ভালো থেকো।